পরিশ্রমে যে খাম ছড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হাড়ভাঙা পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বের যে খাম বেরোবে এই খামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খোঁজে আসলে নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফট থাকে না সিঁড়িতে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফটে উঠগো সুইস চাব্বো সাকসেসফুল ইন না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়তে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ তালা সুরান আবাতে বলছেন ওয়াজা আল্লাহ আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিনে আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এ পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে

এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের তে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে। এরrophyshish Islam বললেন ওয়া ইন্না নাবি আল্লাহ দাউদ আলাইহিস সালাম কেন ইয়াকুলু মিন আমাল ইয়াদি। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন। সুবহানাল্লাহি বিহাদি। তিনি আর্মর বানাতেন, যুদ্ধাস্ত্র। তিনি বর্ম বানাতেন নিজ হাতে, বর্ম বানিয়ে, যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন। আল্লাহু আকবার। তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন। শ্রমজীবী যারা আছেন মনক্ষণ হবেন না মন ছোট করবেন না বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন ফুলিয়ে হাঁটতে হবে এই আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আপনাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাখমা মার্টস অ্যান্ড ব্লেসিংস যা আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতি চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এজন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসারা নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদের মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটার ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটার আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলা তু ফান্তা শিরুফিল অবদি অবতা ওমিন ফতলিল্লা বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোর আনিক ভার্ডিক কোরআনের বিধান নামাজ শেষ ভুল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তা শিরুফিল অর্দ অবতা ওমিন ফতলিল্লা জমিনে ছড়িয়ে পড় আল্লাহ রেজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে ট্রামজেবে চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে सिविलाাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম فاذا কদিয়াতিস সালাতু ফিল আরদ যখন সালাদ শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রেজি অনশন করো

অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুমানাল্লাহ পড়েন ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী ডানে টানলে বায়ে যায় বায়ে টানলে টানে যায় তাদেরকে একসাথে করা এজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুহান আল্লাহ আল্লাহ বুঝাতে এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবার এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে বোহারের বর্ণনা পৃথিবীতে এমন কোন নাই দিয়ে আল্লাহ ছাগল চড়াই নাই ছাগল চড়িয়েছেন দেহে ছিলেন তার মানে বিষ্ণু সাহেব ও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এই জন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নেই এই তো বিষ্ণু সাহেমের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারাও পরিশ্রমী ছিলেন কেউ বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ ভাঙা পরিশ্রম করেছেন সাহাবা তারা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিশ্বাহ ইসলাম কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন আর ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতিং মর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদের দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউ ফতে প্রথম আটজন মক্কায় যারা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটা আগে জেনে নেন তিনি যখন মক্কা থেকে হিজরত করে গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোনো সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তালাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহাদ ইবনুর রবি আনসারি সাহাবি রদি আল্লাহ তালাহ বিষ্ণু বললেন সাহাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুহান সাদ ইবনুর রবি রদি আল্লাহ তালাহ তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন

আপনার বাড়িতেকেও मेहमान মেলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতিঘর তারা ফা আক্সিমু নিসফ সামালি আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলো আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত জামালার দরকার নেই। আমার কোন স্ত্রী তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব। তাকে নিয়ে তুমি সুখের সংসার করবে অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিক ঘর উনি কি করলেন উনি বললেন লা তালি ফি দালিক আমার ভাই তুমি যে বলছো

আল্লাহ সাদ সাদিব রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অব দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবার কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম এটি রেডি ক্যারিয়ার রাদার পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাত্র নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর আমরা রাখি না দারিদ্রতা পদ্ময়ঙ্কর এই জন্য বিশ্বাহ ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই আমিন

বিষয় চাইছে আর কিছু দেন নয় বললেন তুমি তো শক্ত সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষয় সাহেব বলেন নিয়ে সে নিয়ে এবার বিষয় সাহেব ইসলাম চাদর আর জগ দুটা নিয়ে সাহাবাদেরকে বললেন কে কিনবে অপশন ছিলেন অপশন অপশনে কি করে নিলামের দাম তুলে নেন ইসলাম তার চাদর আর জগটা নিলামে তুললেন এই কে কিনবে মাইয়াস্তারি হ্যাঁ দেয় মাইয়াস্তারি হ্যাঁ

কিনে নিয়ে আসবকময় হাতে ওই কুঠার একটা হাতল লাগাই দিলেন এবার বললেন যাও এক হাম দিয়ে কুঠার হাম দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার কুরকুর করতে না দেখি এ বেচারা গেল এক হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে কয়েকদিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেল। এরপর ইসলামের কাছে বলে মানুষের কাছে হাত দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাঠ কেটে জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো একবার এই হচ্ছে বিষ্ণু ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষা বৃত্তিকে অনুৎসাহিত করতে এই যে গল্পটা হোয়াট ইস দ্য মোরাল অফ দ্য স্টোরি কি শিখলাম এক নম্বর যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু ইসলাম ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিন দিয়ে বলতে পারতেন যাও দুই দিন দিয়ে খাবার কেন ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে যে বিক্রি করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিন দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করতো আবার হাত সেটা করে নেই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে আছে ছোট না ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্ম মুখী মুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিশ্বাহ ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেয়ামত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপন করতে গেছিল ওদিকে যায় দেখে ক্যামত শুরু হয়ে গেছে বিষ্ণু বলেন তার উপর কেমত আসার আগে সে যদি চান্স পায় সারা যেন রোপণ করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে দু হাজার পঁচিশ সালেই হবে এগুলো বলে

আপনাকে সব ভোটার কারigor হইতে হবে আপনার সব কাজ আপনি আর বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসলে এখন দাজ্জাল আসবে 25 সালেই আসবে 26 সালে কিয়ামত হবে কি হবে ক্যারিয়ার দিয়ে আর কি হবে ব্যবসা করে এরকম আসেনা নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কিয়ামত হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ বিল আয়ান দেখতেছো কিয়ামত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কিয়ামত হওয়ার আগে আগে কি কর গাফ লাগাও সুমানল পড়বেন না প্রিয় ভাইরা আমরা যেন? পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলস না হই বিষ্ণু ইসলাম অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাইতে বলে আমাদেরকে বোঝার তো অফিদান করুক আমরা পড়ি আমিন আল্লাহ নবী সাহাশাম শুধু পরিশ্রম করতে বলেছেন এমন নয় তিনি পরিশ্রমীদেরকে পছন্দ করতেন এক সাহাবির সাথে তিনি মুসাফা করলেন দেখলেন হাতটা বড্ড খসখসে তিনি শ্রমিক শ্রমজীবী সাহাবি এটা যখন তিনি শুনতে পেলেন তিনি পরম মমতায় আলতো করে ওই সাহাবির শ্রমিক সাহাবির হাতে তিনি চুবো খেলেন আল্লাহ আকবার। এবং ওনার আন্ডারে যারা কাজ করত তাদের সাথে বিষ্ণু ইসলামের যে আচরণ ওনার যে শ্রমিক তাদের সাথে বিষ্ণু ইসলামের অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবে আপনি কারো ব্যাপারে একজন বড় সাহেব তার আসল তথ্য যদি চান তার বউকে জিজ্ঞেস করেন কারা জিজ্ঞেস করবেন ওয়াইফকে জিজ্ঞেস করবেন স্ত্রীকে আসল তথ্য পাবেন দুই নম্বর তার বাড়ির দাওয়ানকে জিজ্ঞেস করবেন কাকে তিন নম্বর তার ঘরের কাজের গুয়া সব জানেননি ওই কাজের গুয়া থেকে রিপোর্ট নেবেন ঘরে যে কাজ করে চার নম্বর 탑 ড্রাইভার ড্রাইভার কাজের এদারগুয়া ওয়াই এদের কাছ থেকে যদি আপনি জিজ্ঞেস করেন ফলের বিড়াল বেরিয়ে আসবে ঠিক কিনা বলেন তো আশের বিষ্ণু সৈয়দ ইসলামের যে খাদেম কর্মচারী তার একটু জিজ্ঞেস করি বিষ্ণু সৈয়দ ইসলামের আচরণ কেমন ছিল বিষ্ণু সৈয়দ ইসলামের খাদেমের নাম হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু আলহামদুলিল্লাহ খাদিমুর

আনাস রাজি আল্লাহ তালা বিষ্ণু ইসলাম ইসলামের সাথে থাকতেন অজুর পানি এনে দিতেন জামা এনে দিতেন বিষ্ণু বলেন আনাস আমার ওই জুব্বাটা নিয়ে আসো ছোট্ট আনাস জুব্বা আনতে যে মদিনার বাচ্চারা খেলতেছে আমাদের দেশে যে খেলে কুতকুত খেলে চারা খেলে এইটা খেলে সেইটা খেলে ওই খেলাধুলা দেখে নবীর জামা আনার কথা উনি ভুলে গেলেন বাচ্চাদের সাথে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন এখন সময় গড়িয়ে অনেক হয়ে গেল আনাস আসে না জুব্বাও আসে না ঘটনা কি বিষ্ণু ইসলাম বললেন যাই নিজের জামা নিজে নিয়ে আসি তো বের হলেন যে দেখে সব বোনাস আনাসকে পাঠাইছি জুব্বান্তে আনাস দেখে এদিকে খেলার মধ্যে মগ্ন হয়ে আসছে বিশ্ব ইসলাম কিছুই বললেন না চুপ করে যে উনিও আনাসের পিছনে দাঁড়িয়ে রইলেন কিছুই বলে না তো আনাস খেলা একবার এদিকে দেখে একবার ওদিকে দেখে একবার এদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখে পিছনে কে স্বয়ং বিশ্বনবী আল্লাহ বিশ্বনবীর দেখে তো আনাস তোমার কলিজা টাই কেনে চলে আসছে ভয় হাই হাই আজকে খবর আছে হাই হ্যাঁ ওনারা যুগ ভাঙতে বলছিল আমি কি কাজ করলাম ভয়ে আতকে উঠছে বিশ্বনবী ইসলাম

তাহলে শ্রমজীবীদেরকে বিশ্বাসের জন্য কতটা সম্মান করতেন শ্রদ্ধা করতেন ভালোবাসতেন বুঝতে পারছেন সবাই প্রিয় ইন ইসলাম ইসলাম শ্রমিকের অধিকার শ্রমিকদেরকে ইসলাম কমপক্ষে সাতটা অধিকার দিয়েছে কয়টা ইসলাম একজন শ্রমিককে প্রথম যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে কাজ শেষে শ্রম শেষে তার পারিশ্রমিকের অধিকার মজুরি পাওয়ার অধিকার কাজ শেষে বেতন পাওয়ার অধিকার কাজ করেছেন তো আপনি বেতন পাবেন এটা আপনার অধিকার বেতন বা পারিশ্রমিক এটা একটা কর্মজীবীর অধিকার আপনার কোম্পানির মালিক যে আপনার বেতন দেয় এটা কি দয়া করে করুণা তো এটা যদি করুণা হয় সে যে আপনার কাজ করে দেয় এটাও তো করুণা এটা তার বড় করুণা কি বলেন আপনি যে স্যালারি পে করেন এটা যদি করুণা হয় সে যে পরিশ্রম করে সে তো আর বড় করুণা করে আপনারে তার কারণে তো আপনার কোম্পানি টিকে আছে ঠিক কিনা বলেন তাহলে এটা করুণা নয় এটা শ্রমিকের অধিকার এবং বিশ্বনবী সাইয়েদ ইসলামের সেই ঐতিহাসিক বাণী তিনি বলেছেন আাতুল আযহির হাজরাহু ক্বাবলা আয়্যাজি ফাআরাহু ঘাম শুকিয়ে যাওয়ার আগে শ্রমিককে তার পারিশ্রমিক গুছিয়ে দাও সুবহানাল্লাহ বিশ্বনবীর ঐতিহাসিক বাণী এখন জাতিসংহতি আমাদেরকে শিখায়। যে শ্রমিকের মজুরি দিতে হবে অনটাইমে দিতে হবে স্যালারে দিতে হবে এই করতে হবে সেই করতে হবে মানব অধিকারের কবিরা আমাদেরকে শিখায় তারা শিক্ষানোর হাজার বছর আগে বিশ্বনবী সাইয়েদ ইসলামের ঐতিহাসিক বাণী তিনি বলেছেন আতুল এজীরা اجره قبل ان يدفع عرفه শ্রমিক এর খাম শুকাবার আগে তার মজুরি পেমেন্ট করে দাও সুবহানাল্লাহ গাম শুকিয়ে যাওয়ার আগে মানে অন টাইম দ্রুততম সময়ে শ্রমিককে তার মজুরি দিয়ে দাও তার বেতন দিয়ে দাও যারা শ্রমিককে তার পরিশ্রমিক অন টাইমে দেয় না স্যালারি অন টাইমে পে করে না তালবাহানা করে গরিমাশি করে তাদের ব্যাপারে বিজনেস আইসালাম কি বলে বিষ্ণুনি বলেন তিন শ্রেণীর ব্যক্তি তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি বিশ্বনবী কেয়ামতের দিন আল্লাহর কাক করায় মামলা দায়ের করব আমি বিশ্বনবী তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি বিশ্বনবী আল্লাহ সুপ্রিম কোর্টের কাজ করায় মামলা দায়ের করবো এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে অজলন কোন ব্যক্তি যে শ্রমিক নিয়োগ দেওয়ার পরে তার কাছ থেকে কাজ বুঝে নিয়েছে কিন্তু তাকে তার প্রাপ্য বুঝিয়ে দেয়নি এরকম টাকা তোমাদের সমাজে আছে না নাই কাজ থেকে বুঝে নিছে কিন্তু তার পাপটা বুঝিয়ে দেয় বিশ্বনবী বলেন তার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব প্রিয় ভাইরা বুঝে থাকলে উত্তর দেন বিশ্বনবী যার বিরুদ্ধে মামলা দায়ের করবে তার জান্নাত তো একেবারে ডাইরেক্ট তাই না হ্যাঁ সুন্দর বলছে একজন তার কোনো জামিন নাই ঠিক কিনা বলেন বিশ্বনবী যার বিরুদ্ধে মামলা দায়ের করেছে তার জান্নাতে যাওয়া তো দূর কি বাদ সে জান্নাতের গানো তার নাকে ডুববে না চিল্লায় বলেন ঠিক কিনা এইজন্য খবরদার শ্রমিককে তার শ্রম নেয়ার পরে তার পারিশ্রমিক দিয়ে দেন পর ঘাম শুকিয়ে যাওয়ার আগে মানে অন টাইম এটা নিয়ে কোনো ঢাল বাহানা করা যাবে না তাহলে বিশ্বনবী তার বিরুদ্ধে মামলা দায়ের করবে তার মানে এক নম্বর অধিকার বুঝে পাইছেন আপনি যে কাজ করেন কাজের বিনিময়ে যে পারিশ্রমিক পান যে স্যালারি পান এটা আপনার অধিকার এটা করুণা নয় এটা অনুকম্প নয় এটা কোনো দয়া নয় इट्स এটা অধিকার আওয়াজ করে বলুন গলা ফুলি এটা আপনার কি তিন নম্বর একটা শ্রমিককে ইসলাম যে অধিকার দেয় সেটা হচ্ছে চুক্তিমাফিক সকল সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার অর্থাৎ একজন এমপ্লয়ার যখন তার এমপ্লয়ীকে নিয়োগ করে একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকে না এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বুঝেন তো একটা চুক্তিপত্র থাকে এখানে ফিক্স করা থাকে ওয়ার্কিং আওয়ার্স কয় ঘন্টা আপনি কাজ করবেন আপনার জব স্পেসিফিকেশন কি করবেন কি করবেন না আপনার স্যালারির ব্যাপারে থাকে কত স্যালারি দিবে কখন দিবে আবার আপনি ওভারটাইম করলে এক্সট্রা পে করবে আপনি রেগুলার কাজ করলে ঘন্টায় পার আওয়ার 12 রিঙ্গিত ওভারটাইম করলে 40 রিঙ্গিত তারপর আপনি কখন ব্রেক নেবেন একটা ব্রেক থাকে না যে একটা ব্রেক দিতে হবে এগুলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে থাকে আপনি হলিডে কখন করবেন ছুটি থাকতে হবে তা না দিন কাজ করানো যাবে বলেন না আন্তর্জাতিকভাবে এটা নিষিদ্ধ তা না দিন কোনো কাজ নাই একদিন তার হলিডে থাকতে হবে তার লিভ থাকতে হবে রাইট টু রেস্ট এন্ড লেজার বিশ্রামের একটা সময় লাগবে এই যে কয়লা আন্তর্জাতিক শ্রমিক দিবস এটা শুরু হয়েছে কিভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার শিকাগোতে উনিশশো সালে এই এই কাজের বিরুদ্ধে তার আন্দোলন করেছিল টানা সাত দিন তাদেরকে দিয়ে কাদার মতো খাটুনি খাটাতো দাসের মতো তাদের সাথে আচরণ করা হতো তার আন্দোলন শুরু করেছিল আটজনকে গুলি করে নিহত করা হয়েছিল সেখান থেকে এই মে দিবস কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম বছর আগে এই শ্রমিকদের অধিকারের ব্যাপারে সোচ্চার ছিলেন আলহামদুলিল্লাহ বলেন তাহলে রাইট টু রেস্ট ইন লেজার ইউডিএইচআর ইউনিভার্সাল ডিক্লারেশন ফর হিউম্যান রাইটস সব নির্ধারিত আছে তার মানে একজন শ্রমিকের দুই নম্বর অধিকার হচ্ছে চুক্তি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার আপনার চুক্তি করছেন আপনি এটা এটা দিবেন কিন্তু কাজের পরে আপনি ফ্যাসিলিটি দিচ্ছেন এটা করা যাবে বলেন